টেনশন, দুশ্চিন্তা, মনের অশান্তি আপনারও হচ্ছে, এই তিনটি ঘরোয়া উপায় সত্যিই দারুণ কাজ করে। তুলসী ও লেবু পাতা মিশ্রিত চা। যদি তুলসী এবং লেবু পাতা মিশ্রিত চা পান করেন, তাহলে তা কর্টিসল নামক স্ট্রেস হরমোনকে কমাতে সাহায্য করে। Breathing exercise. Daily breathing exercise অন্তত এক মিনিট করুন। চার সেকেন্ড প্রশ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন এবং চার সেকেন্ড ছেড়ে দিন। এতে করে মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ বাড়ে, যার ফলে চিন্তা কমে। একটা রিল্যাক্স লিস্ট তৈরি করুন, যেই জিনিসগুলো আপনাকে রিল্যাক্স করে, যেমন গান শোনা, বই পড়া, প্রকৃতিকে দেখা, তার একটা লিস্ট বানান। এতে করে কি হবে, আপনার মস্তিষ্ক একটা পজিটিভ জোনেতে যাবে। ঘুমানোর আগে মোবাইল বন্ধ রেখে পাঁচ মিনিট নীরব থাকুন, যাতে করে আপনার মাইন্ড এবং মস্তিষ্ক রিফ্রেশ হবে। মন শান্ত তো জীবন শান্ত। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।